নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR academy YouTube channel. আর আজকে আমরা নিয়ে চলে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের সমস্ত previous year question, G K question, যেগুলো তোমাদের আপকামিং দু হাজার পঁচিশে যে এক্সামটা হতে যাচ্ছে জিডি কনস্টেবল দু হাজার চব্বিশে পঁচিশের যে এক্সামটা, যেটা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে হবে, তো চার তারিখ থেকে শুরু হচ্ছে জিডি কনস্টেবল দু হাজার পঁচিশের এক্সামিনেশান। তো তোমাদের হাতে মোটামুটি এখনও তিন মাস টাইম আছে, যথেষ্ট টাইম। তো এখনও পর্যন্ত ফুল মার্কস করা যায়। টোটাল তোমাদের আশি নম্বরের কোশ্চেন আছে, তো আশির মধ্যে মিনিমাম তোমাদের ষাট তো পেতেই হবে, কারণ ষাট ষাটের মধ্যে করলে তোমাদের স্কোর অনেকটা বুস্ট করবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা সকলে ভালো স্কোর করতে পারবে। তিন মাস টাইম আছে, যথেষ্ট এই তিন মাস ভালো স্কোর করার জন্য। তো আজকের ক্লাস আমরা শুরু করব দু হাজার চব্বিশের ফার্স্ট শিফটের কোশ্চেন থেকে। আর তোমরা যদি এই পিডিএফটা সংগ্রহ করতে চাও, তোমরা কিন্তু শুধু পঞ্চাশ টাকা পেমেন্টের মাধ্যমে এই সম্পূর্ণ পিডিএফটা পাবে। কী কী পাবে এই নাম্বারে যোগাযোগ করবে, ডিসক্রিপশানের নাম্বারটা দেওয়া আছে। আচ্ছা, কী কী থাকবে পিডিএফটায়? পিডিএফটায় যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের তিপ্পান্নটা শিফট হয়েছিল দু হাজার চব্বিশের এক্সামে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশের যে এক্সামটা হয়েছিল সেটা, কারণ সেখান থেকে তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু এখান থেকে তোমাদের অর্ধেক কোশ্চেন কমন পেয়ে যাবে। আর এখানে একশো কুড়িটা তোমাদের পেজ সংখ্যা রয়েছে, যেটা প্রিন্টেবল ফরম্যাটে থাকছে, এবং এক হাজার ষাটটি কিন্তু টোটাল ওয়ান লাইনার কোশ্চেন থাকছে, ঠিক আছে? তো এই সমস্ত কিছু থাকছে, তোমরা পঞ্চাশ টাকা দিয়ে এটা নিতে পারো। তো এই সমস্ত পিডিএফটা তোমরা কিন্তু পেয়ে যাবে। চলো আমরা ফার্স্ট শিফট থেকে আজকে আলোচনা করছি। A I R Academy YouTube channel subscribe করে নেবে অবশ্যই, ঠিক আছে? আর তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা রেলের এনটিপিসি ফর্ম ফিল আপ করেছো, রেলের জন্য যারা যারা প্রস্তুতি নিতে চাইছো, অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করো। সেখানে রেলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করানো হচ্ছে সম্পূর্ণ বাংলা ভাষায়। আর যদি কারো কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও, তাহলে একান্ন টাকা দিয়ে কারেন্ট অ্যাফেয়ার্স নিতে পারো। ডিসক্রিপশানের নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে। আর N T P C previous year question যে একশো তেত্রিশটা শিফট হয়েছিল জিকে কোশ্চেন, পাঁচ হাজার প্লাস কোশ্চেন আছে, ওটা নিরানব্বই টাকা দিয়ে নেওয়ার জন্য তোমরা ডিসক্রিপশানের নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে। আজকের প্রথম ক্লাস শুরু হচ্ছে জিডি দু হাজার চব্বিশের সেই ফার্স্ট নাম্বার কোশ্চেন, যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো আমাদের ফার্স্ট প্রথম প্রশ্ন, রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? রঙ্গস্বামী কাপ যেটা কিন্তু সম্পর্কিত সম্পর্কিত হচ্ছে আমাদের হকি খেলার সাথে। আর হকি হকির জাদুঘর বলা হয় কাকে? হকির জাদুঘর বলা হয় কিন্তু মেজর ধ্যানচাঁদকে, ঠিক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য কিন্তু হকিতে ধ্যানচাঁদ ট্রফিও দেওয়া হয়ে থাকে, ঠিক আছে? আর এই যে মেজর ধ্যানচাঁদ, ইনি কতবার অলিম্পিকে গোল্ড জিতেছিলেন? তিনি কিন্তু তিন তিনবার কিন্তু অলিম্পিকে জিতেছিলেন। তো কোন কোন সাল? উনিশশো আঠাশে জিতেছিলেন, উনিশশো বত্রিশে এবং উনিশশো ছত্রিশে কিন্তু তিনি মেজর ধ্যানচাঁদ হকিতে কিন্তু জয়লাভ করেছিলেন অলিম্পিকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা, এটা বারবার পরীক্ষাতেও জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে? নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন দেখব কি, ভারতীয় উপমহাদেশে পরিচিত লেখার প্রাচীনতম রূপটি নাম কি? অবশ্যই সিন্ধু লিপি ভারতের প্রাচীনতম লিপি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ লিপি। এই লিপি সাধারণত বর্তমানে পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারতে কিন্তু যেটা দু হাজার ছশো থেকে উনিশশো সালের মানে খ্রিস্টপূর্বাব্দের মধ্যে কিন্তু এটা বিকাশ লাভ করেছিল, ঠিক আছে? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লিপি যেটা সিন্ধু লিপি। আর এটা কিন্তু মেসোপটেমিয়া এবং প্রাচীন মিশরের সাথে এই সিন্ধু লিপি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রাচীনতম যে নগর সভ্যতা, এই যে মেসোপটেমিয়া এবং মিশরের সভ্যতা, সেখানে কিন্তু এই লিপির ব্যবহার দেখা যায়, তাই না? আচ্ছা, তো এইটুকু আমাদের জানলেই হবে এখান থেকে। পরবর্তী আমাদের যে প্রশ্নটা দেখব কি, সংবিধানের পার্ট ফোরের এ নাম্বারে অর্থাৎ সাব ক্লজে অনুসারে একজন অভিভাবক বা পিতা মাতার যে কত বছর বয়সী সন্তানকে শিক্ষা দান করার ব্যবস্থা করার কথা বলা আছে, যেটা সংবিধানের পার্ট চার নম্বর পার্টে আছে, তাই তো? তো এখানে ছয় থেকে চোদ্দো বছর বয়সী শিশুদের কিন্তু বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার কথা বলা আছে কিন্তু। আর এই কোশ্চেনটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিন্তু বাধ্যতামূলক শিক্ষার কথা বলা আছে, যেখানে ছয় থেকে চোদ্দো বছর বয়সী শিশুদের কিন্তু শিক্ষা অবশ্যই দিতে হবে। আর এটা চার নম্বর পার্টের যে এ নম্বরে আছে, যেটা কিন্তু একান্নর এ ধারায় কিন্তু পড়ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে। আর এই যে সংবিধান সংশোধনটা করা হয়েছিল, অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, এটা দু হাজার দুই সালের ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু এটা বলা হয়েছিল যে ছয় থেকে চোদ্দো বছর বয়সী শিশুদের এটা মৌলিক অধিকার হচ্ছে যে তার পিতামাতার এটা দায়িত্ব বা কর্তব্য, এটা কর্তব্যের মধ্যেও পড়ছে পিতামাতার। এবং এখানে বলা হচ্ছে যে বাধ্যতামূলক শিক্ষা ছয় থেকে চোদ্দো বছর শিশুদের কিন্তু এটা দিতেই হবে, ঠিক আছে। আর এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া যে পার্ট ফোরের এ, যেটা উনিশশো ছিয়াত্তরে বিয়াল্লিশতম সংশোধন সংবিধানিক সংশোধন হয়েছিল, সেখানে কিন্তু মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল এখানে এগারোতম যেটা। আচ্ছা, এইটুকু আমাদের এখান থেকে জানলেই হবে, ঠিক আছে। পরবর্তী আমরা দেখব প্রশ্ন, অর্থ সরবরাহের সর্বাধিক ব্যবহৃত পরিমাপ কোনটা, যেটা কিন্তু এম থ্রি আমাদের রাইট অ্যান্সার হবে। এম থ্রির মধ্যেই কিন্তু এম ওয়ান এম টু এগুলো কিন্তু চলে আসছে। আর এম থ্রি অর্থাৎ মেটা থ্রি এটা কিন্তু অর্থ সরবরাহের ক্ষেত্রে একটা পরিমাপ। ওকে, চলো পরবর্তী আমরা প্রশ্ন কি দেখব। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, কোন ভারতীয় সঙ্গীত শিল্পী যিনি প্রথম সর্বোচ্চ বেসামরিক সম্মান হিসাবে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু এসএসসিতে এরা ভরে ভরে দিয়েছে বিভিন্ন শিফটে। আশা করছি দু হাজার পঁচিশেরও যে কোনো এক্সামে কিন্তু এই কোশ্চেনটা তোমাদের অবশ্যই থাকবে, ঠিক আছে। তো এখান থেকে যে প্রশ্নটা থাকবে, M S Subbulakshmi, M S Subbulakshmi যিনি কিন্তু একজন ভারতনাট্যম ড্যান্সার, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সরি সরি এখানে কিন্তু সঙ্গীত শিল্পী, আর এখানে সঙ্গীত শিল্পী তিনি আছেন, তিনি কিন্তু আর এখান থেকে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেনটা জিজ্ঞাসা করা হবে এবং হয়েওছে বিভিন্ন এক্সামে, যেটা হচ্ছে এম এস শুভলক্ষ্মী তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন প্রথম সঙ্গীত শিল্পী হিসাবে, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, সালটা কবে এটাও মনে রাখতে হবে, যেটা কিন্তু nineteen ninety eight, nineteen ninety এইটে তিনি কিন্তু প্রথম ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন, ঠিক আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তিনি কিন্তু প্রথম সঙ্গীত শিল্পী হিসাবে কিন্তু ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান এবং ভারতের প্রথম নাগরিক সম্মান কিন্তু তিনি পাচ্ছেন। আর আমরা যদি বলি ভারতরত্ন এটা কত সাল থেকে দেওয়া হচ্ছে, এটা কিন্তু উনিশশো চুয়ান্ন সাল থেকে কিন্তু ভারতরত্ন পুরস্কারটা প্রদান করা হচ্ছে, ঠিক আছে। আর দু হাজার চব্বিশ সালে মোট পাঁচজনকে কিন্তু ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে, সেইগুলো তোমরা দেখে নেবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগেও আমরা বিভিন্ন ক্লাসের মাধ্যমে তোমাদের বলে দিয়েছি এবং এগুলো কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকেও দেওয়া আছে। তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্সটা নিতে চাও তোমাদের জিডি দু হাজার পঁচিশের এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কবে হবে, তার কারণ জিডি দু হাজার চব্বিশের এক্সামে কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কমন এসেছিলো, সিএইচএসএল দু হাজার চব্বিশে এবং সিজিএল দু হাজার চব্বিশ, এমটিএস দু হাজার চব্বিশ, সিপিওতেও কিন্তু অনেক কোশ্চেন কমন এসেছে। এমনকি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে ক্লার্কশিপ এক্সামটা হয়ে গেল, সেখানে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক থেকে কমন এসেছে। সুতরাং তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা নিতে পারো জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত শুধুমাত্র একান্ন টাকাতে, ঠিক আছে। চলো পরবর্তী আমরা প্রশ্নটা দেখব। দু হাজার তেইশ সালের মহিলা সংরক্ষণ বিল অনুযায়ী লোকসভা এবং রাজ্য বিধানসভার কতগুলো আসন মহিলাদের জন্য সংরক্ষিত রয়েছে? তো মহিলাদের জন্য কিন্তু সংরক্ষিত রয়েছে ওয়ান থার্ড আসন, ঠিক আছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সম্প্রতি হয়েছিল, তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা, ঠিক আছে। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই যে সংবিধানটা তোমাদের এটা কিন্তু হয়েছে, এটা কিন্তু দু হাজার তেইশ সালে হয়েছে, ঠিক আছে। এই জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এটা। আর এই যে সংরক্ষণটা শুরু হবে, এটা কিন্তু পনেরো বছরের জন্য এই সংবিধানটা মানে এই সংরক্ষণটা কিন্তু প্রযোজ্য থাকবে। এটাও কিন্তু তোমাদের জিজ্ঞাসা করা হলেও কিন্তু হতে পারে, ঠিক আছে। আর মহিলা সংরক্ষণ বিল প্রথম কত সালে হয়েছিল? এটা কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম সংরক্ষণ হয়েছিল মহিলা সংরক্ষণ বিল, এবং লাস্ট এখানে কিন্তু দু হাজার তেইশে হচ্ছে, ঠিক আছে। চলো পরবর্তী আমরা কি দেখব? পরবর্তী আমাদের কোশ্চেন আছে দু হাজার পনেরো সালে কোন প্রতিষ্ঠানটি পরিকল্পনা কমিশনের জায়গায় প্রতিষ্ঠিত হয়েছিল? যেটা কিন্তু নীতি আয়োগ, তাই তো? এই নীতি আয়োগের নীতি ফুল ফর্মটা জিজ্ঞাসা করা হতে পারে, যেটা হচ্ছে National Institution for Transforming India. নীতি আয়োগটা কত সালে তৈরি হচ্ছে? এটা কিন্তু দু হাজার পনেরো সালে কিন্তু নীতি আয়োগটা কিন্তু তৈরি হচ্ছে দু হাজার পনেরো সালে, এটাও পরীক্ষায় আসে। নীতি আয়োগের চেয়ারম্যানও জিজ্ঞাসা করা হয়, যেটা কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি নীতিবাচক সরি তোমাদের এই নীতি যে আয়োগের চেয়ারম্যান পদে কিন্তু বর্তমানে রয়েছেন, ঠিক আছে। আচ্ছা, আর নীতি আয়োগের আগে কিন্তু সেটা ছিল, সেটা কিন্তু প্ল্যানিং কমিশন, আর প্ল্যানিং কমিশন প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঞ্চাশে, ঠিক আছে। এটাই কিন্তু দু হাজার পনেরোতে কিন্তু নীতি আয়োগ হয়, ওকে, এটাও জিজ্ঞাসা করা হয়। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখব, সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন জ্যোতিরাও ফুলে। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা, কারণ জ্যোতিরাও ফুলে ছিলেন সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা। এছাড়া আঠারোশো তিয়াত্তর সালে তিনি সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কোথায়? এটা কিন্তু মহারাষ্ট্রে কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। এখান থেকে আরেকটা তার অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, যেটা হচ্ছে গুলামগিরি। গুলামগিরি এই যে জিনিসটি, এই যে গ্রন্থটি, এটা রচয়িতাকে? এটা কিন্তু আমাদের জ্যোতিরাও ফুলের কিন্তু রচয়িতা গোলামগিরি, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আসছে, পণ্ডিত বিরজু মহারাজ ছিলেন একজন ভারতীয় নৃত্যশিল্পী এবং সুরকার গায়ক। তিনি ড্যাশ কালকা বিন্দাদিন ঘরানা ভারতের কত্থক নৃত্যের প্রতিপাদক। তিনি কোন মানে কোন জায়গা থেকে বিলং করছেন আর কি? তিনি কিন্তু লখনৌ থেকে বিলং করছেন এবং তিনি কিন্তু এটাও জিজ্ঞাসা করা হয় কত্থক নৃত্যশিল্পী কে? বিরজু মহারাজ। এবং তিনি কোন ঘরানা থেকে আসছেন? তিনি কিন্তু কালকা বিন্দাদিন ঘরানা থেকে কিন্তু বিলং করছেন, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটা। এখান থেকে কিন্তু সমস্ত এই যে কটা বললাম সবগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। আর তোমাদের এই যে কত্থক যে ড্যান্সটা, তোমাদের নৃত্যটা, এটা কিন্তু কোথা থেকে হচ্ছে? এটা কিন্তু তোমাদের নর্দার্ন ইন্ডিয়া। আর তোমাদের যদি রাজ্য বলে ডাইরেক্ট, তাহলে কিন্তু উত্তরপ্রদেশ তোমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। তো এগুলো একটু মাথায় রাখবে।
চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখব। তার আগে তোমাদের বলে রাখবো, অবশ্যই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করবে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে এবং এআইআর একাডেমির টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। কারণ আমরা যে সমস্ত নোটিফিকেশানগুলো দিয়ে থাকি সেগুলো ভিডিওর মাধ্যমে আমরা বলি না, শুধুমাত্র ক্লাসগুলোই তোমাদের ভিডিওর আকারে দেওয়া হয়ে থাকে। আর যে কোনো নোটিফিকেশান রিলেটেড যে সমস্ত নোটিশগুলো সেগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডাইরেক্ট শেয়ার করা হয়। সেখান থেকে তোমরা সমস্ত খবরাখবর, অ্যাডমিট কার্ড, কোনো নোটিফিকেশান পাবলিশ হলে সব কিছু সেখান থেকে তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো অবশ্যই যুক্ত হয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা যদি এই ধরনের সাপোর্ট যদি লাইক শেয়ারের মাধ্যমে আমরা পাই, তাহলে পরবর্তী ক্লাসগুলো আমরা নিয়ে আসবো। এসএসসি জিডি দু হাজার চব্বিশের সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমরা করিয়ে দেবো, যদি তোমাদের সাপোর্ট আমরা পাই। ওকে, তো তোমরা অবশ্যই লাইক শেয়ার করবে এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমাদের সঙ্গে সঙ্গে সলভ করানো হয়। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখছি, মেন্ডেলিভ যখন তার কাজ শুরু করেন তখন কয়টি মৌল তার পরিচিত ছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে কিন্তু তেষট্টিটা মৌল কিন্তু পরিচিত ছিল মেন্ডেলিভ যখন কাজ শুরু করেছিল, ঠিক আছে? আর মেন্ডেলিভের পর্যায় সারণী থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে, ঠিক আছে? আর এখানে কিন্তু এটাও জিজ্ঞাসা করা হয়, এনটিপিসির আমরা যখন সলিউশন করছিলাম অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, তখন কিন্তু এই কোশ্চেনটাও পেলাম যে কতগুলো পর্যায় রয়েছে এখানে অনুভূমিকভাবে যেগুলো আছে সেগুলো কিন্তু পর্যায়, এখানে সাত সাতটি পর্যায় রয়েছে এবং লম উলম্বভাবে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে শ্রেণী, এইরকম শ্রেণী রয়েছে টোটাল আঠেরোটি, ঠিক আছে? এটাও জিজ্ঞাসা করা হয়েছিল। আর কোন ঘরে কোনটা রয়েছে, কোন ধরনের গ্যাস আছে সেগুলো কিন্তু জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে? নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, কোন ভারতীয় নৃত্যশিল্পী দু হাজার আঠেরো সালের ওড়িশি নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে জিতেছিলেন? যেটা কিন্তু সুরপা সেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের কিন্তু এটা রাইট অ্যান্সার হবে। দু হাজার আঠেরোর জিজ্ঞাসা করা হয়েছিল, ওড়িশি লোকনৃত্যের সাথে যুক্ত, এটাও কিন্তু বিভিন্ন শিফটে জিজ্ঞাসা করা হয়েছিল, ঠিক আছে? আর ইনি এই উড়িষ্যি নৃত্য অবশ্যই উড়িষ্যার একটা লোকনৃত্য, যেটা কিন্তু ক্লাসিক্যাল ড্যান্সের মধ্যেই পড়ছে, ঠিক আছে? আর এখান থেকে আমরা কি দেখব, এই ওড়িশি লোকনৃত্যের জনক বা ফাদার কাকে বলা হয়ে থাকে, সেটা কিন্তু কেলুচরণ মহাপাত্র কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, অরূপা মোহন এই অরূপা মহান্তি, ঠিক আছে, কুমকুম মহান্তি, এরাও কিন্তু ওড়িশি লোকনৃত্যের সাথে কিন্তু যুক্ত, ঠিক আছে? এগুলো একটু দেখে রাখবে। আর টপিক ওয়াইজ ক্লাস কিন্তু তোমাদের করানো আছে, এই তোমরা যেখানে ক্লাসটা দেখছো এআইআর একাডেমি ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু প্লেলিস্ট করা আছে বিভিন্ন topic wise class, dance form, তোমাদের বিভিন্ন temple related, UNESCO heritage site, static G K সম্পর্কিত যে কোনো কোয়েশ্চেন তোমরা কিন্তু এই চ্যানেলে প্লেলিস্ট সেকশানে কিন্তু সব পেয়ে যাবে, ঠিক আছে? ওরাগুলো একটু চেক আউট করে নেবে। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখব কি, ভারস যে হিন্দু উৎসব দীপাবলি অনুকরণে এটা কিন্তু পালন করা হয়, তোমরা সকলে জানো এটা। এটা কোন উপজাতি দ্বারা এটা পালন করা হয়ে থাকে? এটা কিন্তু ভার্লি এবং কোকনা এই ধরনের দুই উপজাতি দ্বারা কিন্তু এটা পালন করা হয়ে থাকে। আর এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপজাতি, যেগুলো হচ্ছে ভার্লি আর কোকনা। এগুলো কিন্তু কোথায়? এগুলো কিন্তু প্রাথমিকভাবে মহারাষ্ট্র এবং গুজরাটে কিন্তু এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে? আর এগুলো বিভিন্ন এই ভার্লি আর কোকনা এদের এই উপজাতির দ্বারা এটা উদযাপন করা হয় এই ভারাস হিন্দু ফেস্টিভ্যাল, যেটা কিন্তু দীপাবলির সময়, দীপাবলির মতোই কিন্তু এটা কিন্তু মানে ঝলমলের মতো আর কি, সেই রকম পালন করা হয়। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখছি, ভারতের প্রথম অর্থনৈতিক আদমশুমারি কেন্দ্র রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সহযোগিতায় ড্যাশ সালে লাক্ষাদ্বীপ ছাড়া সারা দেশে পরিচালিত হয়েছিল, যেটা উনিশশো সাতাত্তর সালে কিন্তু এটা পরিচালিত হয়েছিল প্রথম অর্থনৈতিক জনগণনা, ইকোনমিক সেন্সাস। এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। আর এটা কিন্তু লাক্ষাদ্বীপ ছাড়া সমগ্র দেশে কিন্তু মানে হয়েছিল করা এই প্রথম আদমশুমারি, যেটা কিন্তু আদমশুমারি বলতে তোমাদের অর্থনৈতিক আদমশুমারি। এটা তোমাদের এইভাবে জিজ্ঞাসা করা হয়েছে বিভিন্ন শিফটে, সিএইচএসএল সিজিএলও জিজ্ঞাসা করা হয়েছে যে প্রথম উনিশশো সাতাত্তর সালে আদমশুমারি হয়েছিল অর্থনৈতিক আদমশুমারি, কিন্তু নিচের চারটের মধ্যে কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে হয়নি, যেটা কিন্তু লাক্ষাদ্বীপ আমাদের রাইট অ্যান্সার হবে। সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ঠিক আছে। তো এখানে কিন্তু পরবর্তী যে অর্থনৈতিক জনগণনাগুলো হয়েছিল, সেন্সাসগুলো হয়েছিল, সেগুলো আমরা দেখে নেব। উনিশশো সাল উনিশশো আশিতে যেমন হয়েছিল, সাতাত্তরের পর নব্বইতে হচ্ছে, আটানব্বইতে হচ্ছে, দু হাজার পাঁচে হচ্ছে, দু হাজার তেরোতে হচ্ছে, দু হাজার কুড়ি কিন্তু এইগুলো কিন্তু অর্থনৈতিক সেন্সাস কিন্তু পরপর হয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, অ্যাথলেটিক্সে আইএএএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে কোন কোন বছর থেকে সম্পূর্ণ পেশাদার প্রতিযোগিতা পরিণত হয়েছিল, যেটা মানে পেশাদার প্রতিযোগিতায় পরিণত হয়েছিল আইএএফ চ্যাম্পিয়নশিপ, যেটা উনিশশো সাতানব্বই সাল থেকে কিন্তু এটা পেশাদারি অ্যাথলেটিক্স বিশ্ব চ্যাম্পিয়নশিপ হিসাবে কিন্তু এটা পরিচিত লাভ করে, ঠিক আছে। আন্তর্জাতিক অ্যাথলেটিক ফেডারেশন যেটা আইএএএফ এর মাধ্যমে কিন্তু এটা পরিচালনা হচ্ছে, আর এটা কিন্তু প্রতি দু বছর অন্তর কিন্তু এটা খেলাটা হচ্ছে, ঠিক আছে। আর এটা প্রথম কবে খেলাটা হয়েছিল, যেটা কিন্তু চ্যাম্পিয়নশিপ, এই খেলাটা যেটা আইএএফ চ্যাম্পিয়নশিপ, যেটা কিন্তু উনিশশো তিরাশি সালে প্রথম কিন্তু হচ্ছে কোথায়, ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে এটা অনুষ্ঠিত হয়েছিল প্রথম, ঠিক আছে। এটাও জিজ্ঞাসা করা হলেও হতে পারে, ঠিক আছে। এই পয়েন্টগুলো একটু দেখে রাখবে, ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে প্রথম হয়েছিল নাইনটিন এইটি থ্রিতে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব কি, ডিজিটাল বাণিজ্যিকের জন্য ওপেন নেটওয়ার্ক হলো শিল্প ও ড্যাশের, অর্থাৎ শিল্প ও ড্যাশ, যেটা কিন্তু আমাদের আভ্যন্তরীণ বাণিজ্যের প্রচার বিভাগের একটি উদ্যোগ হয়ে যাবে আমাদের right answer. Open network for digital commerce, যেটা কিন্তু আমরা দেখছি কি ওএনডিসি, এটা একটা শিল্প এবং আভ্যন্তরীণ বাণিজ্যের প্রচারের জন্য একটা বিভাগ, ঠিক আছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যেটা শিল্প এবং বাণিজ্য মন্ত্রণালয় যার অধীনে আসছে, ঠিক আছে। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখব কি, তেইশে মে দু হাজার তেইশকে তেইশে কে কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া, যেটা সিসিআই হিসাবে আমরা চিনছি, এর চেয়ারপারসন হিসাবে যোগদান করেছিলেন কে? এটা রবনীত কৌর। আর তোমাদের বলে রাখি, এই ধরনের যে লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড কোশ্চেনগুলো, সেগুলো কিন্তু এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে কিছুদিন আগেই করানো হয়েছে। যদি কোনো চেঞ্জেস হয়ে থাকে তাহলে আমরা আর একটা ক্লাসের মাধ্যমে তোমাদের লেটেস্ট যেগুলো চেঞ্জ হয়েছে, যে অ্যাপয়েন্টমেন্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে নীতি আয়োগের চেয়ারম্যান কে আছে, কারেন্ট সেলের চেয়ারম্যান কে আছে, ঠিক আছে, বিভিন্ন যে সমস্ত আমাদের দপ্তরগুলো আছে আমাদের ভারত বা ইন্টারন্যাশনাল, সেগুলো আলাদা করে তোমাদের ক্লাস দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব কি, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার তেইশ সালে ভয়মুক্ত রাজ্যের জন্য ভারতরত্ন ডক্টর আম্বেদকর পুরস্কারে ভূষিত হয়েছেন, যেটা কিন্তু উত্তরপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দু হাজার তেইশ সালে ভয়মুক্ত রাজ্যের জন্য ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকর পুরস্কারে কিন্তু ভূষিত হয়েছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এটা কিন্তু কারেন্টের একটা টপিক। এটা কিন্তু দু হাজার চব্বিশের তোমাদের যে কোয়েশ্চেন হয়েছিল জিডিটা, আর এটা কিন্তু তোমাদের দু হাজার তেইশের কিন্তু তোমাদের জিজ্ঞাসা করা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সটা। সুতরাং আশা করা যাচ্ছে যে দু হাজার পঁচিশের যে জিডি এক্সামটা হচ্ছে তোমাদের ফেব্রুয়ারি চার ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, তো সেখানে কিন্তু দু হাজার তেইশের চোপ সম্পূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্সটা সেটা কিন্তু তোমাদের পড়ে যেতে হবে, ঠিক আছে? কারণ এই দু হাজার চব্বিশের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত একান্ন টাকায় তোমরা পাবে। অবশ্যই সেটা দেখে নেবে, নিচে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেবো। আর ওই জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বারবার বলছি, কারণ আমরা কিন্তু এসএসসির বিভিন্ন এক্সামে কমন দিয়েছি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, ওই জন্য তোমাদের আবারও বলছি। ড্যাশ একটি দেশ বা একটি দেশের একটি সুনির্দিষ্ট অংশের নির্দিষ্ট সময়ে জনসংখ্যা সংক্রান্ত অর্থনৈতিক এবং সামাজিক তথ্য সংগ্রহ, সংকলন, বিশ্লেষণ ও প্রচারের মোট প্রক্রিয়া, যেটা জনসংখ্যা আদমশুমারি, যেটা কিন্তু পপুলেশন সেন্সাস হিসাবে আমরা চিনি, ঠিক আছে? জনসংখ্যা আদমশুমারি, ঠিক আছে? তো এটা হলো আমাদের আদমশুমারির একটি সংজ্ঞা। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আদমশুমারি বা সেন্সাস থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ আদমশুমারিটা, এটা একটু দেখে রাখবে, আদমশুমারি, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী আমরা পর তোমাদের বলে রাখি, এই যে আদমশুমারি এটা কিন্তু প্রতি দশ বছর হয়ে থাকে, যদিও দু হাজার দশ এগারোর পর কিন্তু এখনও পর্যন্ত আদমশুমারিটা এখনও হয়নি। তো এটা কিন্তু ভারতে উনিশশো একাশি সালে সিঙ্ক্রোনাস যে আদমশুমারি এটা পরিচালিত হয়েছিল, মানে তখন তখন থেকে মানে পরপর চলেছিল আর কি, দশ বছর পরপর, ঠিক আছে, কোনো রকম গ্যাপ ছাড়া আর কি। আচ্ছা, পরবর্তী আমরা যে প্রশ্ন দেখব, বিচারকের অপ অপসারণের বিষয়ে নিচে দেওয়া বিবৃতিটি সম্পূর্ণ করো, যেটা বলেছে আর কি। সেটা কিন্তু ভারতীয় সংবিধান বিচারকদের অপসারণের জন্য একটি অত্যন্ত কঠিন পদ্ধতি নির্ধারণ করে থাকে করে থাকে, ঠিক আছে? কে করে থাকে? এটা ভারতের সংবিধান, ইন্ডিয়ান কনস্টিটিউশন। ইন্ডিয়ান কনস্টিটিউশন তোমাদের সম্পর্কে একটা বলে রাখি, আজকে যখন আমরা ক্লাসটা দিচ্ছি তো আজকে কিন্তু কত তারিখ? ছাব্বিশে নভেম্বর। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই দিনটা, কেন তোমরা বলতে পারবে? আজকের দিন হচ্ছে ছাব্বিশ নভেম্বর, যেটা কিন্তু আমরা সংবিধান দিবস হিসাবে কিন্তু পালন করে থাকি, কারণ এই ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ ভারতের সংবিধান গ্রহণ করা হয়েছিল এবং ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ ভারতের সংবিধান কার্যকর করা হয়েছিল। তাই ছাব্বিশ নভেম্বর দিনটি ভারতের সংবিধান দিবস হিসাবে পালন করা হয় এবং ছাব্বিশ জানুয়ারি এই দিনটি ভারতের প্রজাতন্ত্র দিবস হিসাবে কিন্তু পালন করা হয়ে থাকে। আর তোমাদের আরেকটা কোশ্চেন এখান থেকে, প্রজাতন্ত্র দিবসের সময় দু হাজার চব্বিশে ভারতে কোন রাষ্ট্রদূত উপস্থিত ছিল? যেটা কিন্তু ফ্রান্সের প্রধানমন্ত্রী ইমানুয়েল ম্যাক্রন তিনি কিন্তু উপস্থিত ছিলেন, ঠিক আছে, প্রজাতন্ত্র দিবসের দিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আর এটাও জিজ্ঞাসা করা হয় দু হাজার পঁচিশের এক্সামে কিন্তু এটা জিজ্ঞাসা করা হবেই জিডিতে কিন্তু। আর প্রথম যখন স্বাধীনতা প্রজাতন্ত্র দিবস যখন হয়েছিল, প্রথম উনিশশো পঞ্চাশের যে প্রজাতন্ত্র দিবস, সেখানে কোন রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন? সেখানে কিন্তু সুকর্ণ কিন্তু উপস্থিত ছিলেন, ঠিক আছে, ইন্দোনেশিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন সুকর্ণ, তিনি কিন্তু উপস্থিত ছিলেন দু হাজার উনিশশো পঞ্চাশের যে প্রজাতন্ত্র দিবসের সময়। পরবর্তী আমাদের কোশ্চেন যেটা আছে, ব্যাডমিন্টন সম্পর্কে নিচের কোন উক্তিটি সঠিক? তো এখানকার ব্যাডমিন্টন খেলোয়াড় শুরুতে এবং স্কোর সমান হলে সার্ভার বাম সার্ভিস কোর্ট থেকে পরিবেশন করে না, আর সার্ভার বা রিসিভার সর্বদা বিপরীত পরিষেবা কোর্স দাঁড়িয়ে থাকে তবে একই দিকে, না, এটা কোনোটাই ঠিক নয়। তো এই ছিল আজকের আমাদের কুড়িটা কোশ্চেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী ক্লাসগুলো যদি পেতে চাও অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, ঠিক আছে। তো তোমরা যদি সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও অবশ্যই পঞ্চাশ টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারবে, ঠিক আছে। যেরকম দেখছো পিডিএফে যেমন আছে দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণ জিডি কনস্টেবলের যে কোশ্চেনটা। আর কারেন্ট অ্যাফেয়ার্সটা যদি নিতে চাও তাহলে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাবে শুধুমাত্র একান্ন টাকাতে। আর যদি এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনটা নিতে চাও তো তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ N T P C previous year G K question, যেটা তোমাদের কুড়ি একুশে যে এক্সামটা হয়েছিল দু হাজার উনিশের লাস্ট যে এক্সামটা হয়েছিল এনটিপিসি, তার কিন্তু একশো তেত্রিশটা শিফট অর্থাৎ চল্লিশটা করে প্রতিটা শিফটে কোশ্চেন আছে, পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোশ্চেন আছে এবং এখানে সম্পূর্ণটা কিন্তু তোমাদের ওয়ান লাইনার আছে এবং বাংলা ভাষায় রয়েছে। আর এখানে কিন্তু তোমাদের পাঁচ হাজার প্লাস জিকের সাথে তোমাদের তিনশোটা কিন্তু পেজ সংখ্যা রয়েছে আর পুরোটা কিন্তু প্রিন্টেবল ফরম্যাট। অনেকে কিন্তু এখান থেকে প্রিন্ট বার করেছে, তো তোমরা কিন্তু অবশ্যই প্রিন্ট বার করতে পারো। সেটা আমাদের N T P C previous year G K question হোক বা জিডি কনস্টেবল দু হাজার চব্বিশের কোশ্চেন হোক বা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যে কোনো পিডিএফ হোক না কেন, তোমরা কিন্তু সবই কিন্তু প্রিন্ট করতে পারবে, কারণ এগুলো সবাই অনেক ছাত্রছাত্রী কিন্তু এখান থেকে প্রিন্ট করেছে, ঠিক আছে। আর তোমাদের বলে রাখি এখানে কিন্তু এটা দুটো পার্টে আছে। এখানে তোমরা যে পেজ সংখ্যাটা দেখছো একশো সাতান্ন, এটা কিন্তু নয়, এটা দুটো পেজ সংখ্যায় রয়েছে, তো তিনশো কিন্তু টোটাল পেজ সংখ্যা, ঠিক আছে। তো অবশ্যই তোমরা সকালে নিতে পারো, যে নাম্বারে যোগাযোগ করবে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। পরবর্তী ক্লাস আসবে খুব তাড়াতাড়ি, যদি তোমরা ভালো রেসপন্স দাও এই ক্লাসটাতে তাহলে আমরা জিডি কনস্টেবলের পরবর্তী ক্লাস নিয়ে আলোচনা করছি এই চ্যানেলে, ঠিক আছে। তো আসছি পরবর্তী ক্লাসে, অবশ্যই নজর রাখবে All India Rankers YouTube channel এবং এআইআর একাডেমি ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।